হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগ ভিডিওর সাথে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। চলো আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সকাল সকাল সব আশিবাসি কাজ কাম তো আমার হয়ে গেছে। আর এখন যে আমাদের যে বাছুর আর গরু আছে এদেরকে একটুখানি জল খাবার দেবো আর কি, কারণ এখন প্রায় 10টা 10:30 বাজে, এদেরও তো খিদা পেয়ে গেছে, তো তার জন্য এদেরকে এখন একটু জল দেবো। তো এই যে দেখো আমি জল নিয়ে আসলাম। জল তো আমি আগে দিয়েছি বালতিতে করে, তারপর এখানে একটুখানি লবণ দিলাম, কুড়া দেবো, খ্যার দেবো, দেখতে পাচ্ছ সব কিছু দিলে তারপর সে ওরা খাবে। তো এগুলো আবার এমনি দিলে হবে না, ঘাটিয়ে নাড়িয়ে দিতে হবে, তারপর খাবে। কি বলবো, জীবজন্তু হলে কী হবে, মুখের রুচ আছে ভাই, সবারই রুচ আছে। তো আজকে আমি সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরবো।
খা।
আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ব্লগটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। তো ওদিকে গরুকে খাওয়ানো হয়ে গেছে, এখন যে একটুখানি কাপড়গুলো সব তুলে নিচ্ছি। আর এর আগে কিন্তু একটুখানি বৃষ্টিও হয়ে গেছে, রৌদ্র করেছে, এখন আবার দেখো আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে। তো বাবুর কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, এগুলো প্রায় শুকিয়ে গেছে। এখন এগুলোকে কিছুটা নিয়ে চলে যাব আর কিছুটা রেখে দেবো, পরে নেব। তো চলো দেখতে থাকো। আবার দুপুরে রান্না বাড়া তো আছেই, সেটা করতেই হবে। দুপুরে রান্না বান্না না করলে খাবোটা কি, এসে কি খাবে বলো? তো আজকে মাথায় একটুখানি শ্যাম্পু করেছিলাম, তার জন্যই চুলটা আর কি ছাড়া।
বন্ধুরা আজকের ওয়েদার দেখো, বৃষ্টি বৃষ্টি।
এদিকে কর্তামশাই বলে গেছে খাবে হচ্ছে তালের পিঠে। তো দেখতে আসলাম তাল গাছের তলায় তাল পড়ে আছে কি নাই।
ওটা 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 ওটা।
দেখো বলতে বলতে প্রায় অনেকটা টাইম বসার পরে দেখি দুটো তাল পড়েছে। ওই ক্ষেতের থেকে নিয়ে আসা হলো, আর একটা যেখানে ছিল সেটাই হয়তো তোমাদের সাথে বলছি।
চলো আজকে তালের পায়েস বানাবো।
তো যাই হোক, আজকে কর্তামশাইয়ের আবদার পূরণ করব।
আচ্ছা গরম বাবু,
খেতে চাইছিল তালের পিঠে, তো তালের পিঠে তো বানানো হবে না, বানানো হবে সাদা পিঠা, যেটাকে আমরা চিতই পিঠা বলে থাকি, আর তালের রস জাল দেওয়া হবে।
আরো তাল আছে
তো এই যে দেখো কতগুলো তাল পড়েছে। আর এই বছরের তালগুলো একদমই ভালো হয়নি, একদম ছোট ছোট।
আজকে ভাই উঠবো। এই দেখো বন্ধুরা কত তাল, ছোট ছোট হয়েছে তালগুলো না।
দেখো অনেকগুলোই ছিল, কিছুটা বিক্রি করে দেওয়া হয়েছে, এইটুকু আছে আর কি। চলো এখন দেখো শাশুড়ি আর ছেলে বউ মিলে কিন্তু আমরা তাল চিপাতে ব্যস্ত, যেহেতু তালটা হয়ে গেছে। আর এদিকে সোনা পাপা ঘুমাচ্ছিল না, খুব প্রবলেম হচ্ছিলো ওকে নিয়ে তাল চিপতে, স্ট্যান্ডটা তো ফেলে দিচ্ছিলো বারবার তালের রসের উপরে, কী বলবো বলো, খুব বিশ্রী পরিবেশ একটা সৃষ্টি হয়েছিল।
এটা মধ্যে তুমি না তুমি নেই ধর ধর নরম কমন লাগে বাইরে
যাই হোক, তালের রসটা আমরা বের করে নেবো, তারপর শাশুড়ি বেটার বউ মিলে তালের রস দিয়ে পিঠে বানাবো। তো আমরা এইভাবেই মিলে ঝুলে কাম করি। আমাদের ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করে, আমি বারবারই বলছি।
এইটা দিয়ে কি করুম?
এই দেখো সোনা পাপাও বারবার ডিস্টার্ব দিচ্ছে, কী কী এনে এখানে ফেলে দিচ্ছে, কী আর বলবো বলো।
দেখে আসো, যাও, রাখো রাখো রাখো, যাও
তো চলো ব্লগ ভিডিওটা কন্টিনিউ করো।
রাখো।
এখানে চালান নিয়ে গেছে যাও।
আর তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে।
এই বুদ্ধি কেরা দিল তোমার?
সত্যি আমি তোমাদের কাছে কী বলবো, কৃতজ্ঞ থাকবো, এতটা কম সময়ে এত ভালোবাসা দিয়েছো।
কেরা দিব?
আর দেখো তালটা আমি এরকমভাবে চালনে করে রস বের করে নিচ্ছি, আর একদমই রস নেই, একদম কম রস আর কি। চলো দেখতে থাকো।
ওদিন কয়টা শিখছিলা?
ওই দিনের কথা বলো, একটু তালে গুলো নষ্ট হলো, শিখছিলাম
কতটুকু লাগবে?
একটু দিলা
এটার মধ্যে পড়লে তো আর সেকনির দরকার নাই।
তাও না গো, জঙ্গল মারে না, যেগুলো সুসা থাকে সুসা গুলো থাকে
মনটা কয় দুই হাত দিয়ে ফাটা মারে।
চালন আবার ভাঙে না যে লাহে লাহে কথা ঘুরে শক্তি ঘুরে দিলে রসম
ওই শনি পূজার পোশাকটা বেশি স্বাদ লাগে। কালকে আবার উল্টাটা লাগছে, পুইরা স্বাদ লাগছে বেশি, বানারটা বেশি দুঃখ লাগে।
ওই সাতটা ভালো।
কিন্তু আমি মুড়ি দিয়ে খাবি না, আমি হুদাই খেতাম।
মুড়ি ছাড়া খাবি না, মিঠা লাগে বেশি, বেশি মিঠা লাগে।
হ্যাঁ, আমি মুড়ি ছাড়া খাই।
সুনিতার কাছে তো ঠিক আছে গো, যে সুভাষার বউ কি হায় রে মিঠা গো, খাইয়া পারি না। তাহলে আমি কিচ্ছু করে পারি না তো, সব ওর বাবাই করে। আগে করতাম, এখন আমি কিছু করি না, খালি ভিডিওই বানাই।
তো সব কিছু আয়োজন করতে করতে প্রায় রাত্রি হয়ে গেছে। এখন দেখো সোনা পাপাকে ঘুম পাড়িয়ে তারপরে এসেছি তালের রস জাল দেওয়ার জন্য। এদিকে মা সাদা পিঠা বানাচ্ছে। তো চলো আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণ আমরা তালের পিঠা, তালের রস আর পিঠা খেয়ে নিই। সবাই ভালো থেকো, বাই বাই বন্ধুরা। আর এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, কেমন? আর কে কে এই পিঠাটা খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে মেনশন করতে ভুলো না, ঠিক আছে? চলো মার পিঠে ভাজাটা হয়ে নিই। আমরা ততক্ষণে কী বলবো পিঠাটা সম্পূর্ণ করে কমপ্লিট করে নিই। তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.
মা ছেলে একটু ঘন বান্দা খাবার।
মা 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 একটা কথা শোনা, গান আছে না, পৃথিবী বদলে গেল। মা রে দুখানি দুখানি একটা ভিডিও বানাবো না। হুম হুম হুম।